তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো এই যে মিমের বাবা আজকে বাসায় নাই, আমরা তিনজনেই বাসায় আজকে নাস্তা খাবো। ওই যে আলিফের চা বানাই দিছি, আলিফ রুটি নিয়ে আইছে, চালু করে খাই স্কুল যাইবে। বাজে হচ্ছে 10টা 35, ওর হচ্ছে 10:30টায়, এই যে 10:30টায় বলে 11টায় স্কুল, মিটিং আছে। তো এই তো আমার রুম টুম গুছানো শেষ, দেখাইলামই তো, ঘুম থেকে উঠে কিছুই করি নাই। তো এই যে আমি সুন্দরভাবে প্রতিদিনের মতো বিছানাটা ঝাড়িয়া, বিছানাটা ঝেড়ে তারপরে হচ্ছে কাপড়গুলো ভাঁজ করে রাখছি। আর এদিকে দেখেন মিম কি করে বিস্কুটের ডিব্বা নিয়ে হাঁটতেছে, কয় বিস্কুট নেবেন বিস্কুট। তো ওর এখন খিদা লাগছে, ও তো নাস্তা খাইছে 11টা বাজে, এখন বাজে হইলে 1টা। তো আমি বলতেছে আম্মু খিদা লাগছে, তো ওর একটু বিস্কুট দিয়ে পানি দিয়ে দেবো। আর আজকে ম্যাডাম আসবে না। আর বাইরে মেঘলা, কালকে তো কয়েক ফোঁটা বৃষ্টি পড়ছিল, আজকেও মেঘলা। তো আমি ঘরটার ঝাড়ু দিয়ে সুন্দর করে ফ্রেশ করে তারপরে আবার ফ্রিজ থেকে সব কিছু নামাই নিছি। আবার নিচে গেছিলাম টমেটো আর ধনিয়া পাতা আনতে। এই রুমটা তো দেখাইলাম, এই রুমটাও সুন্দরভাবে গুছাই নিছি।
আমি খুব এক্সাইটেড আমাদের টেবিলটার জন্য। যে টেবিলটা দেখি।
কলে পানি নাই, আমি হচ্ছে ভাত বসাই দিছি আর ডাল বসাই দিছি। বোতলে পানি ছিল তাই দিয়ে দেরি হয়ে গেছে, 1টা বাজে। তো এই জন্য ভাবছি ডাল আর ভাত হইতে থাক, আর আমি এদিকটা করে নিই মাছগুলো খাই। এখন পাখির একটু খাবার দেবো, তারপর তরকারি কাটাকাটি করব। মিমের একটু বিস্কুট দিয়ে পানি দিয়ে দেবো, আর পাখিরও খাবার দেবো। এই যে পাখির ঘরে তো কাটার জন্য সব কিছু নিয়ে আসছি, সবজিগুলো কাটবো এখন। আর হচ্ছে এদিকে ডাল বসাই দিছি, আর এদিকটা ভাত বসাই দিছি। আর হচ্ছে যে বোতলে 2 বোতল পানি ছিল, এটা দিয়ে বসাই দিছি। এখন কলে বর্তমানে পানি নাই, হাঁড়ি পাতিলগুলোও ধুইয়ে নিছি আমি, সব কিছু শেষ। এখন সবজি কাটতে রান্না করবো, ডাল আর ভাত হইলে সবজি আর মাছ। আজকে করলা ভাজি আর হচ্ছে আর এই যে করলা ভাজি আর পাবদা মাছ ভুনা, আর হচ্ছে ডাল দিয়ে আর লাউ দিয়ে এই রান্না। আর ওদের জন্য তো ডিম থাকবেই, আলিফের জন্য ডিমের তরকারি, মিমের জন্য ডিম ভাজা। তো এইগুলাই। আর বোতলগুলো আলিফ এসে ভরবে, এই যে বোতলগুলো সব খালি। তো চলো, তো এই যে পাখির জন্য শাক নিছি, পাখির সকাল থেকে খাবার দেওয়া হয় নাই, মিমের বাবা আজকে বাসায় নাই, এই জন্য পাখির খাবারও দেওয়া হয় নাই। তো এই যে আমি শাকগুলো দিয়ে দিই।
তো পাখির জন্য এক কাঠি কলমি শাক আনছিল, ওইটাই 3 দিন যাবৎ খাইতে আছে। এই যে ওরা আবার কলমি শাকটাই পছন্দ করে, অন্য কোনো শাক খায় না। এই যে মিমের বিস্কিট দিয়ে পানি দিয়ে দিচ্ছি, খাইবে এখন। মুখটা দেন না কেমন করে রাখছে পেশার মতো।
দাও মোবাইল দাও, মোবাইল কাছের মতন করে রাখবো।
মোবাইল চাইতেছে। আর হচ্ছে ওর নানু বাড়ি, তোমার নানু বাড়ি তুমি কি চাইছো?
আমি চাল চাইছি, আর আমার খেলনা বাটির চুলাটা হারাই গেছে, সে মাটির চুলা বানাইতে বলছে, আর আমার ওয়াটার প্রুফ কালার আইনা দিবা তুমি, আমি রং করবো এটা।
চুলায় রং করবা? তো নানু বাড়ি ওর ছোট আম্মুর কাছে চুলা বানাই পাঠাই দিতে বলছে, এটাই বলতেছে চুলায় পিঠা বানাইবে। চুলায় কি পিঠা বানাবা?
ভাপা।
ভাপা পিঠা বানাবে, শীতের পিঠা, এই জন্য চুলা চাইছে, ছাদে পিকনিক করবে পিঠা দিয়া। তোর ছোট আম্মু বলছে বানাই পাঠাই দেবে না। আর আমি এদিকে কাটাকাটি করি, আলিফ আসবে আর আসলে রান্না করব।
আমার পাখি বলতে বসতে
দেখতে থাকেন, পাশে থাকেন। আর ও পাখি আপুর কাছে যাইতে পারে না আজকে, আমি বলছি আমার একা একা ভয় লাগে। তো বলছে, ও বলছে আলিফ আসলে পরে আমি আলিফের বাসায় রেখে যাব।
ওই যে ভাত করতেছে। আরে ভাই কই
তো এই তো আমি লাউ কাটতে নিচ্ছি, এবার করলা ভাজিটা কাটতেছি। আর এদিকে পাবদা মাছ ভিজাই নিছি।
দোনোটাই দেখা যাইতেছে।
মিমের নাস্তা করা শেষ, আর মিমের বলছে একটু ক্যামেরাটা ধরো,
মা মাছিরা দেহ আবার এনে বলে গেছে। এটা তো জাগনা করলো কেডা? মনে হয় আল্লাহ আবার জাগনা করে দিছে।
মাছিটা আজকে তোমার রান্না করে দেবো আমি।
না না না, নো নেভার,
মাছি খাও না তুমি?
না মাছি খাই না, মাথার উকুন খাই।
তো আমি তো রান্না বসাই দিয়েছিলাম, আলিফ এসে পড়ছে এখন। তো বাজিটা হয়ে গেছে, আর এদিকে ডাইলটাও নামাই নিচ্ছি, ডাইলে বাগারও হয়ে গেছে, তো দিয়ে দেবো এবার। এখন আমি মাছটা রান্না করে নেব। তো এই যে ডাইল আর বাজি হয়ে গেছে, করলা ভাজি করছি আর ডাল রান্না করছি লাউ দিয়ে। এখন মাছটা বোনা করলে রান্না শেষ। এই যে মাছ বসাই দিচ্ছি, তেল দিয়ে দিলাম প্রথমে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি, আদা বাটা দিয়ে দিই আর রসুন দিয়ে দিই। তো একটু ভালোভাবে কষাই নেব। আমি এই যে কষাই নিতেছি, হলুদ মরিচ লবণ দিয়ে দিচ্ছিলাম আদা রসুনের সাথে সাথে, আর টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে একটু কষাই জল দিয়ে দেবো। তো এই যে মাছে জল দিয়ে মাছ দিয়ে দিচ্ছি, সময় নাই, তাড়াহুড়ো আছে একটু, প্রতিদিন তাড়াহুড়ো। এই তো আমার মাছ রান্না করা শেষ, রান্না বাড়া সব শেষ। এবার ঘর মুছতে, চুলা মুছতে, গোসল করবো। তো মাছটা নামাইনি। এই যে দেখেন পাবদা মাছ টমেটো দিয়ে ভুনা, আর আলিফের জন্য একটা ডিম দিয়ে দিচ্ছি। আলিফ তো মাছ খায় না, আর মিমের জন্য একটা ডিম ভাজতে হবে, ও আবার রান্না ডিম খায় না, ভাজা ডিম খায়। তো দেখেন কত সুন্দর কালার, এটাই ছবি তুমি সামনে। আর খাওয়া দাওয়া করে এসে বসছি। এখন কয়টা বাজে দেখো তো?
4:30।
বাজে হচ্ছে 4:30। প্লেট টেলেট ধুইছি। তো আজকে মিমের বাবা বাসায় না, তো বললামই তো, আসলে মানুষ কাছে থাকলে বোঝা যায় না মানুষের অভাব। তো আজকে আমি বুঝছি যে কতটা হেল্প করে আমাকে। একদিন বাসায় নাই, তাই ভাত খাইতে খাইতে 4:30 বাজে। আবার দেখা যায় হাত পুড়ছে, পাঁচটা আঙ্গুলি পুড়ে গেছে, মানে কড়াই ধরছি, গরম কড়াই, মানে মনে নাই, ডাইলে বাগার দিয়ে ওই কড়াই আবার আমি ধরে লাইছি, পরে পাঁচটা আঙ্গুলি পুড়ে গেছে। তারপরে আবার দেখাই, এদিকে দেখাও, এই এক জায়গা দিয়ে কাটছে, তারপরে এই এক জায়গা দিয়ে কাটছে, ভাত খাওয়ার সময় অনেক জ্বলছে। তো আজকে বুঝছি। তারপর আর একটা মজার ঘটনা কি, আর একটা মজার ঘটনা কি শোনেন, ডাইল রান্না করছি লাউ দিয়ে, দেখলেনই তো, তা আমি লবণ ছাড়াই রান্না করে ফেলাইছি। তো লবণ দেই নাই টোটালি, আর লবণ দেখতে মনেও ছিল না। আমার বোন আবার বাড়ি থেকে ফোন দিছে, ভিডিও কলে কথা বলছি, মনেই ছিল না। পরে না খাওয়ার সময় আলিফ বলতেছে, ওটা স্বাদ বোঝে না, ও বলতেছে কি আম্মু পানসা পানসা লাগে কা। পরে আমি মুখে দিয়ে দেখি টোটালি লবণ দিই নাই। তারপর আমরা লবণ দিয়ে খাইছি। তো আজকের ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।